P T E practice with Gurully. আমরা গুরুলি ওয়েবসাইটে কী কী সুযোগ সুবিধা পাবো এবং কীভাবে প্র্যাকটিস করব, কোথায় কি আছে না আছে, এই জিনিসগুলো আজকে আমরা জানার চেষ্টা করব। তার জন্য আমাদের প্রথমে এই গুরুলি ওয়েবসাইটে চলে যেতে হবে। তো আমরা লিখব G U R U double L Y, Gurully যে ওয়েবসাইট আছে সেটা আমরা গুগলে লিখব Gurully student log in. Gurully student log in দিয়ে আমরা হচ্ছে এই যে এখানে আমরা হচ্ছে আসলাম। তারপর আমাদের হচ্ছে এই যে ফার্স্ট যে অপশনটা আসবে সেটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন আপনার কাছে কিছু অ্যালাওয়েন্স চাচ্ছে, আপনাকে অ্যালাউ করতে বলছে, তো অ্যালাউ করলেন। তারপর হচ্ছে এটা এই ব্রাউজার আসলে আমি যে ফায়ারফক্স দিয়ে ঢুকেছি এটা আসলে হবে না, এটা আসলে আপনার গুগল ক্রোমের জন্য বেস্ট, গুগল ক্রোম ব্রাউজারের জন্য। তো এখানে যে ওদের প্যাকেজ চলতেছে এই ধরনের কিছু আর কি চলতেছে, তো এগুলো আমরা এগুলো মনে করেন যে দেখবো না, ঠিক আছে। এখন এ হচ্ছে আমাদের ইন্টারফেস। তো এখানে দেখুন কি দেখাচ্ছে আমাদের, এটা হচ্ছে ড্যাশবোর্ড, এখন অলরেডি এখানে আছে। তারপর প্র্যাকটিস, আপনি গেলে এই অপশনগুলো যে এখানে পাবেন, এই প্র্যাকটিস অপশানে চলে আসতে পারেন আপনি। এখানে হচ্ছে আপনি প্র্যাকটিস করতে পারেন, রিড অ্যালাউড আছে এখানে দেখেন। প্র্যাকটিস আসলে স্পিকিংয়ের জন্য আপনার যে কোয়েশ্চেন টাইপগুলো আছে, read aloud, repeat sentence, describe image, retell lecture and answer short question, এগুলো আপনি প্রত্যেকটা প্র্যাকটিস করতে পারেন আলাদা আলাদাভাবে। এবং এগুলোর এআই স্কোরিং দেখেন, যেগুলো দেখা যাচ্ছে যে এআই রিড অ্যালাউডের এআই স্কোরিং, রিপিট সেন্টেন্সের, কারণ এগুলো হচ্ছে আপনার নির্দিষ্ট করা নাই, এআই স্কোরিং করবে। সামারির আর আপনার এআই স্কোরিং, আর রিডিংয়ের এবং লিসেনিংয়ের কিছু আছে যেগুলো হচ্ছে ফিক্সড, আর কিছু আছে এআই স্কোরিং, এবং ওদের এআই স্কোরিং যথেষ্ট পরিমাণ ভালো। তো আমরা হচ্ছে ধরেন এই যে রিড অ্যালাউডে চলে গেলাম, তো এখানে যেয়ে আপনি হচ্ছে রিড অ্যালাউড প্র্যাকটিস করতে পারবেন। তারপরে আমরা যদি চাই যে আমরা রিপিট সেন্টেন্স প্র্যাকটিস করব, তো আমরা রিপিট সেন্টেন্স প্র্যাকটিস করব। এখানে আপনার এই যে বিষয়গুলো আছে এগুলো সবই আমরা পেয়ে যাবো, একটা একটা করে প্র্যাকটিস চলে আসবে। আমরা যদি চাই ডেসক্রাইব ইমেজ, তো সেক্ষেত্রে আমরা এখানে ডেসক্রাইব ইমেজ ব্যবহার করতে পারি। আমরা যদি চাই যে হ্যাঁ আমরা শর্ট কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করব, তাহলে আমরা এখানে সেটাও প্র্যাকটিস করতে পারি। এই ধরনের অপশন আছে। আপনার কোয়েশ্চেন প্লে হবে, তারপরে হচ্ছে আপনার এই যে তারপরে আপনার ইয়েগুলো করবেন। তারপরে আমরা রাইটিংয়ে চলে আসতে পারি, সামারাইজ রিটেন টেক্সট, এখানে আপনাকে হচ্ছে রাইটিংয়ের কোয়েশ্চেন দেওয়া হবে, সেই অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন। এখানে যে প্যাসেজ দেওয়া হয়েছে তার উপর আপনার সামারি লিখতে হবে। এবং পিটির মতো ইন্টারফেস, এখানে আপনি ওয়ার্ড কাউন্ট দেখতে পাবেন, এখানে হচ্ছে কাট, কপি, পেস্ট অপশন আছে, সাবমিট আছে, রিডু আছে, এই সবগুলো অপশনই আপনি এখানে পেয়ে যাবেন আশা করি। তারপরে হচ্ছে আপনার যদি এসে প্র্যাকটিস করতে চান, এখানে আপনি এসে প্র্যাকটিস করবেন, তো আপনি এসে প্র্যাকটিস করলেন, তো সবগুলো কোয়েশ্চেন টাইপই আছে। রিডিংয়ে গেলে আপনার সবগুলোর জন্য আলাদা আলাদা কোয়েশ্চেন টাইপ আছে, লিসেনিংয়ের জন্য সবগুলোর জন্য আলাদা আলাদা কোয়েশ্চেন টাইপ আছে। দেখেন summarize spoken text A I, write from dictation A I, এগুলো সবই হচ্ছে এআই। তাহলে ড্যাশবোর্ড তো আপনাদের দেখিয়েছি প্রথমে।
তো তারপরে হচ্ছে আপনাদেরকে যে এখানে আপনার পুরো জিনিসটা দেখাচ্ছে যে আপনি টার্গেটেড স্কোর কত নিতে চান, প্র্যাকটিস কতগুলো করছেন, এখানে সব আপনার অপশন আছে, আপনি চাইলে দেখতে পারবেন। তো টার্গেট স্কোর আমরা এডিট করে নিতে পারি, তো আপনি হচ্ছে আপনার মতো করে নিতে পারেন। আমি আমার অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি আর কি, ঠিক আছে। এক্সাম টাইপ আপনি সিলেক্ট করতে পারেন যে PTE একাডেমিক নাকি হচ্ছে আপনি PTE কোরের ক্ষেত্রে যেতে চান, এখানে আপনি চেঞ্জ করতে পারেন। ধরেন আপনি এই যে PTE আপনার কোরের ক্ষেত্রে আমরা চলে গেলাম, তো মনে করেন এখানে চেঞ্জ হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো এক্সাম টাইপের ক্ষেত্রে আমরা এখানে চেঞ্জ করে ফেলব। তো এই তো PTE কোরে চলে গেল। তাহলে কোরের ক্ষেত্রে আপনার রাইটিংটা একটু আলাদা হবে প্র্যাকটিসের। এই যে রাইটিংয়ের ক্ষেত্রে থাকবে হচ্ছে আপনার সামারাইজ রিটেন টেক্সট এবং ইমেল। তো এরপরে হচ্ছে সেকশন টেস্ট, দেখেন ওখানে আপনার হচ্ছে সেকশন ছিল, এখন আপনি চাইলে স্পিকিংয়ের সেকশন টেস্ট দিতে পারেন, স্পিকিং পার্ট ধরে আপনার সবগুলো কোয়েশ্চেন টাইপ একসাথে ধরে। ওইখানে ছিল কি আলাদা আলাদা ছিল, একটা একটা কোয়েশ্চেন টাইপ আলাদা আলাদা ছিল, কিন্তু এখানে কিন্তু আপনার সব একসাথে আছে, মানে পুরো মডিউলের টেস্টটা আপনি এখানে একসাথে দিতে পারেন। তো আপনি স্পিকিং চাইলে স্পিকিং দিতে পারেন, রিডিং চাইলে রিডিং দিতে পারেন, আপনি লিসনিং চাইলে লিসনিং দিতে পারেন, সবগুলো এখানে অনেকগুলো টেস্ট আছে, আপনার আপনি যতগুলো খুশি এখান থেকে আপনি দিতে পারেন। তারপরে আপনার আসেন, এখানে আপনি স্পিকিং দিলেন, আপনি রাইটিং দিলেন, তারপর রিডিং দিলেন, তারপর হচ্ছে আপনি লিসনিং দিলেন, আপনার যেটা খুশি। তারপরে হচ্ছে আপনার মক টেস্ট। মক টেস্ট দেখেন আপনি আপনার মক টেস্ট কোরের জন্য যতগুলো দিতে চান, অনেক মক টেস্ট আছে, আপনি চলে যাবেন, আপনার স্টার্ট করবেন, ফুল টেস্টে আপনি চলে যাবেন। আরও আছে দেখেন আপনার প্যাকেজ, আপনি যদি আপনার প্রিমিয়াম আপনার হচ্ছে নিতে চান, আপনার প্রাইম মেম্বার হতে চান, ফিফটিন ডেজ, থার্টিন ডেজ এবং সিক্সটিন ডেজ, কত দিনের জন্য, যতদিন জন্য আপনি নিতে চান আর কি, আপনি যে কয়টা নিতে চান সেটা আপনার ততদিন আপনার দেওয়া হবে আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের এখানে আরও অপশন আছে, সেটা হচ্ছে টেমপ্লেট। এখানে আপনার যতগুলো আপনার হচ্ছে টেমপ্লেটের দরকার হবে ততগুলো টেমপ্লেট কিন্তু আপনাকে আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর হচ্ছে টেমপ্লেট আপনাকে এখানে দিয়ে দেওয়া হচ্ছে, যেমন রাইটিংয়ের ক্ষেত্রে সামারাইজ, তারপর হচ্ছে এসে, এগুলো সবই আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তারপরে রিডিংয়ের ক্ষেত্রে, লিসেনিংয়ের ক্ষেত্রে যা যা টেমপ্লেট দরকার আছে সব এখানে আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে পড়াশোনা করতে পারেন। এরপর হচ্ছে প্রেডিকশন ফাইলস, সম্ভাব্য কেমন কোশ্চেন আসতে পারে, তারপর আপনার প্রয়োজনীয় যে শব্দার্থ আছে আপনি সেগুলো এখান থেকে নিতে পারেন কম বেশি নিয়ে আপনি হচ্ছে প্র্যাকটিস করতে পারেন। যেমন হচ্ছে আপনার এই যে ইয়াঙ্গার, অ্যাডজেক্টিভ, জেনারেশন, নাউন, এগুলো আসলে কোন পার্টস অফ স্পিচ, এগুলো মনে করেন সবই আপনাকে কিন্তু দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে একটু চেক আউট করতে পারেন, পড়তে পারেন, এগুলো অনেক শব্দ এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনার নলেজ জোন। তো এই টোটাল জিনিসটা আপনাদেরকে একটু দেখালাম। তো এই জিনিসগুলো আপনারা এখান থেকে প্র্যাকটিস করতে পারেন। পিটির খুঁটিনাটি যে ডিটেলস ইনফরমেশন যা আছে এগুলো সবই মনে করেন যে এখানে দেওয়া আছে আর কি। হুম তো আপনার রেজাল্টের ইয়েটা দেখতে কেমন দেখাবে, এই যে যা আছে সব কিছু এখানে মনে করেন যে দেওয়া আছে, স্কোর কম্প্যারিজন, স্কোর ক্যালকুলেশন যা আছে সব এখানে আপনার দেওয়া আছে। এই হচ্ছে আপনার গুরুলির ওয়েবসাইট। আপনি যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজের সম্পর্কে যাচাই করতে চান, you can contact with me, আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো আপনি চাইলে এখান থেকে আপনার হচ্ছে এটা চেঞ্জ করে নিতে পারেন। আপনার ড্যাশবোর্ড থেকে আপনার হচ্ছে এটা চেঞ্জ করে নেবেন যে হ্যাঁ আমি আপনার টাইপটা হচ্ছে আমি এটাতে এখন PTE একাডেমিকের প্র্যাকটিসগুলো করব, তো সেই অনুযায়ী আপনি হচ্ছে একাডেমিকও করতে পারেন, যেটা আপনার প্রয়োজন সেটা। এই ধরনের বিষয় আসলে আছে, তো আপনি এখানে প্র্যাকটিস করেন। এবং এটার যে এআই স্কোরিং এটা আপনার মোটামুটি ভালো, খারাপ না, not bad. আপনি খুব সহজেই আপনার এআই স্কোরিংটা কাজে লাগাতে পারেন, এটা আপনার জন্য হেল্পফুল হবে আশা করা যায়, ঠিক আছে। এটা it will be really helpful, ঠিক আছে। আপনাকে একটু কষ্ট করে প্র্যাকটিস করতে হবে আর কি, রেগুলারিটি মেনটেন করে। যদি আপনি রেগুলারিটি মেনটেন করে প্র্যাকটিসটা করেন তাহলে আপনার এই প্র্যাকটিসগুলো চলে আসবে। তো আপনার যে পার্সোনাল অ্যাকাউন্টের যে information, profile, invoice, log out, এগুলো এখানে পেয়ে যাবেন। যদি কোনো হেল্প ডেস্ক হয় তাহলে যোগাযোগ করতে পারেন। ওদের যদি মোবাইল অ্যাপের প্রয়োজন হয় আপনি এখানে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আপনার হচ্ছে এই জিনিসগুলো আপনার জন্য অনেক হেল্পফুল হবে। তো আশা করি আপনার pte প্রস্তুতি এটার সাথে ভালো হবে। এখন কথা হচ্ছে আপনি ফ্রিতেও প্র্যাকটিস করতে পারেন। ফ্রিতে কোনগুলো আপনার পাবেন আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি হচ্ছে এই যে প্র্যাকটিসের যে অপশনগুলো আপনার হচ্ছে এই যে এখান থেকে এখানে যে কোয়েশ্চেন টাইপ ধরে ধরে সমস্ত প্র্যাকটিস আপনি এখান থেকে পেয়ে যাবেন। কিন্তু আপনার হচ্ছে এই যে সেকশন টেস্ট, এটা হচ্ছে আপনি প্রাইম মেম্বার হওয়া লাগবে, এটা হচ্ছে আপনার সাবস্ক্রিপশন নিতে হবে আর কি। আপনারা জানেন যে PTE এর ক্ষেত্রে আপনার তো আর ফ্রি হয় না, এটা সব জায়গাতেই সাবস্ক্রিপশন নিতে হয় কমার বেশি। আপনি ফুল মক টেস্ট যদি দিতে চান তাহলে হচ্ছে আপনার সাবস্ক্রিপশন কিনতে হবে। তো আপনারা হচ্ছে এই ভিডিওর লিঙ্কে আপনার হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে সরাসরি অ্যাকাউন্ট করে যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আপনারা কিনে নিতে পারেন। এটা আপনাদের pte প্রিপারেশনকে অনেক বেশি হেল্পফুল হবে I hope, বিশ্বাস করি। আমি আমার ছাত্রদেরকেও এটাই পড়াই এবং এখান থেকে প্র্যাকটিস করে এবং তারা মোটামুটি ভালো স্কোর করে, ভালো স্কোর না যথেষ্ট পরিমাণ ভালো স্কোরই করে। তো আশা করি আপনারা এখান থেকে প্র্যাকটিস করতে পারবেন এবং এখান থেকে আপনারা শিখতেও পারবেন।